সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। সতর্কবার্তা দিয়ে যাই, সিপিএম এর কৌশল কিন্তু আপনারা চেনেন না। কানে কানে বলবে তোমরা বিশ্ববন্ধু আড়াই লাও, যুবরাজ কিন্তু মলিনা জিতবো, পানিসাগর বিনয় জিতবো, আর বাগবাসা যাদব জিতে যাবো। সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। যাত্রা ভঙ্গ করলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। আমার রাগ থাকতে পারে, পদ্মচিহ্নের রাগ রাখবেন না। যাদব বাবু, মলিনাদি, বিনয়ভূষণ দাস, দিলীপ তাদের রাগ থাকতে পারে, পদ্মের উপর রাগ রাখবেন না। পদ্ম কিন্তু আমাদের সবার। আর এই পদ্ম থাকলে রামের পূজা করবো, দুর্গা পূজা করবো, কালী পূজা করবো, সব পূজা হবে। আর পদ্ম যদি না থাকে তাহলে কিন্তু আমরা সবাই অকালে হারিয়ে যাবো, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে সবচেয়ে বড় মেসেজ। আমরা একে জনা, কেউ আমাকে দেখতে পারে না, কেউ রামকে দেখতে পারে না, কেউ শ্যামকে দেখতে পারে না, কিন্তু মনে রাখবেন পদ্ম হচ্ছে আমাদের মেয়ে, নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের মেয়ে। আমরা একে জনা, কেউ আমাকে দেখতে পারে না, কেউ রামকে দেখতে পারে না, কেউ শ্যামকে দেখতে পারে না, কিন্তু মনে রাখবেন পদ্ম হচ্ছে আমাদের মেয়ে, নরেন্দ্র মোদী হচ্ছে আমাদের মেয়ে, মানিক শাহ হচ্ছে আমাদের মেয়ে। পদ্ম থাকলে আমরা থাকবো, না হলে পদ্ম না থাকলে ছিন্ন ভিন্ন হয়ে যাবো। এটাকে মনে রাখতে হবে, এটাকে মনে রাখতে হবে। আমি আজও বলি, আমি আজও বলে যাই।